ভাসুরের সাথে বিয়ে ঠিক হয়েছে আমার, 3 দিন পরে বিয়ে। আমার এখনও ইচ্ছে করছে না ভাসুরের বউ হতে। যে মানুষটাকে এতদিন ধরে ভাইয়া ভাইয়া ডেকেছি, বড় ভাইয়ের চোখে দেখেছি, তাকে কিনা এখন বিয়ে করতে হবে। উনিও প্রথম এমন প্রস্তাবে রাজি ছিলেন না, ওনাকেও এরকম জোর করে রাজি করানো হয়েছে। বাবা মা নেই আমার, নানা বাড়িতে বড় হয়েছি, দুঃখে দুঃখে কেটেছে সারা জীবন। একটু সুখের আলোই চেয়েছিলাম জীবনে, কিন্তু সে আমার আলো জ্বলার আগেই নিভে গেল। 1.5 বছর আগে বিয়ে হয়েছে আমার। মানুষটা খুব পছন্দ করে বিয়ে করেছে আমায়, প্রেম করে নয়, পারিবারিকভাবে বিয়ে হয়েছে আমাদের। আমার শ্বশুর শাশুড়িও আমাকে পছন্দ করেছিল ভীষণ। অনেকটা হট করে বিয়ে হয়েছে আমাদের। বিয়ের পর থেকে স্বামী অনেক ভালোবাসত, যেন আমি চোখের আড়াল হলেই কষ্ট পেত। কিন্তু কে জানতো এমন দুর্ভাগ্য লেখা আছে কপালে। হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা যায় আমার স্বামী। বুঝিনি হার্ট অ্যাটাক করেছে, দুপুরে খেয়ে ঘুমিয়েছিল। সেদিন অনেক মেহমান এসেছিল বাসায়, আমরা সবাই রাতের রান্নায় ব্যস্ত। বিকেলে চা নিয়ে এসে ঘুম থেকে ডাকলাম, কিন্তু আর জেগে ওঠেনি, চলে গেছে চিরতরে। ও মারা গেছে 3 মাস হলো। আমার নাম তিন্নি। বাবা মা মারা গেছেন ছোটবেলায়, দুজনেই চাকরি করতেন। অফিস থেকে ফেরার পথে এক অ্যাক্সিডেন্টে হলো। সে অ্যাক্সিডেন্টে একসাথে দুজনে চলে যায় পরপারে। তখন আমার বয়স 2.5 বছর। তারপরে ঠাঁই হয় নানার বাড়িতে। বাবা মায়ের চাকরি বেশি দিনে ছিল না, এইরকম নতুন চাকরি। সামান্য কিছু টাকা পেয়েছিলাম পেনশন এবং এককালীন টাকা হিসেবে। সেই টাকার বিনিময়ে নানা বাড়িতে মামারাই আমায় রেখেছে, তবে কখনো ভালো ব্যবহার করেনি। অস্ত্রিতার মতো বড় হয়েছে। একটা সময় কিভাবে যেন আমার পেনশন বন্ধ হয়ে যায়, কি কি যেন কাগজপত্র বয়ান করতে হবে, আর যেন কি কি, এমনটাই বুঝিয়েছে আমার মামা। নিজে কৌশলে সব টাকা খেয়ে ফেলেছেন কিনা সেটাও জানি না, কারণ বাবা মায়ের মৃত্যুর পরে আমার বয়স কম থাকায় মামা অভিভাবকত্ব গ্রহণ করেছিলেন এককালীন, এবং পেনশনের টাকাও মামার দায়িত্বেই ছিল। তিনি কিভাবে কি করছেন জানি না, শুধু বলেছে পেনশন বন্ধ হয়ে গেছে। এই পেনশনটা বন্ধ হয়ে যাওয়ার পরে চরম অবহেলার শিকার হয় নানার বাড়িতে। যখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি তখন বিয়ের প্রস্তাবটা আসে। মামা মামি তো আগে থেকেই বিয়ে দিতে উদ্গ্রীব ছিলেন। পাত্রপক্ষ আমাকে পছন্দ করলে বিয়ে দিয়ে দেয় তাড়াহুড়ো করে, যেন মাথা থেকে বোঝা নামিয়েছে। শেষ পর্যন্ত স্বামীটাও আমায় রেখে চলে গেল। আমি এখন অনার্স 4 ইয়ারে পড়ি। ভেবেছিলাম অনার্স কমপ্লিট করে চাকরিতে জয়েন করব, কিন্তু শ্বশুর শাশুড়ি আমাকে কিছুতেই ছাড়তে চাচ্ছেন না। ভীষণ পছন্দ করেন আমায়। মামা বাড়িতে থাকার মতো অবস্থা নেই। স্বামীর মৃত্যুর পরে শ্বশুর বাড়িতে থাকতে হচ্ছে। এখন তো বিয়ে ঠিক হয়েছে নিঃসন্তান ভাসুরের সাথে। আমি ভাবছি রীতা ভাবির কথা। আমার কত ভালো সম্পর্ক ছিল ওনার সাথে। তার স্বামীর সাথে বিয়ে হলে ওনাকে মুখ দেখাবো কিভাবে? যদিও ভাবে শারীরিক সমস্যা ছিল, সন্তান হতো না। আরও অনেক অন্যায় করে বছরখানেক ধরে দূরে আছেন ভাসুরের কাছ থেকে। এখন তো সেই নিঃসন্তান ভাসুরের সাথে আমার বিয়ে দেওয়া হচ্ছে। রীতা ভাবে ভাবতে পারেন আমার স্বামীর মৃত্যুর পরেই এই 3 মাসে ভাসুরের সাথে সম্পর্ক হয়েছে, কারণ ভাসুরও আমায় বিয়ে করতে রাজি হয়েছে। যদিও প্রথমে রাজি ছিলেন না, এখন তো রাজি হয়েছে। আর আমাকেও জোর করে রাজি করানো হয়েছে। শ্বশুর শাশুড়ির ননদরাই রাজি করিয়েছেন আমায়। তবুও কেমন যেন লাগছে, ইচ্ছে করে পালিয়ে যাব। কোথায় যাব, কি করব কিছুই বুঝতে পারছি না।
আমি কিছু কাপড় চোপড় গুছিয়ে রেখেছি, সুযোগ পেলেই পালিয়ে যাব। যদিও সবাইকে বলেছি বিয়েতে আমি রাজি, সন্দেহের ঊর্ধ্বে রাখতে এটা বলছি।